জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো দেখো, মাকে পুজো করতে গেলে কোনো কিছুই লাগে না। মঙ্গলা মা আগেও বলেছেন, শুধু মনের ভক্তি থাকলেই মাকে পুজো দেওয়া যায়। আর মা সেক্ষেত্রে তাতেই সন্তুষ্ট। আমরা এটা অনেকেই জানি যে মা যেখানে প্রচুর বাচ্চার অর্থ সেখানটায় মা থাকেন না। আমরা জেনেই এসেছি যে ভক্তের মাঝে মা থাকে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে হাজার হাজার ভক্ত ছুটে আসে সেই কারণে, আর সেই ভক্তদের মাঝেই মা থাকেন। এত এত মানুষের বিশ্বাস ভক্তি কখনোই বিফলে যায় না, তাই না? আর মাকে পুজো দেওয়ার জন্য বিশেষ কিছু দরকার নাই, শুধু মনের ভক্তি দিয়ে ডাকলেই মা সাড়া দেয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমি একদম মা, খুব আমি নিচে গিয়ে বলছি কথা। আমি দেখো সোনামাকে দেখিয়েছি, এতক্ষণ সোনামায়ের কাছেই বসেছিলাম, সোনামায়ের সাথে অনেক কথা হলো। যাই হোক, আমি মানুষে বলছি তোমার কণ্ঠটা খুব সুন্দর গাওয়া, মা শুনবো। দেখো মা, আমি কিন্তু গান আমি জানি না, আমি আমি মাকে একটা কথাই বলি দেখো ভক্তদের, যে আমি আমি কোনো তন্ত্র মন্ত্র আমি কিছু জানি না, আমি তোমায় ভালোবাসি মা। দেখো সোনা মাকে একটা কথাই বলি, কি দিয়ে আমি পুজো করব মা, কি দিয়ে আমি কি দিয়ে তোমায় পুজিব মা, বলো তুমি সেই মন্ত্র তোমার মেয়েকে তুমি শিখিয়ে দাও মা। হ্যাঁ, যে মন্ত্র জানি না বলে কতজনের কাছে কত কি শুনতে হচ্ছে। তুমি বলো না মা, তোমার মেয়েকে বলো এই মন্ত্র দিয়ে আমায় পুজো কর, এই মন্ত্র দিয়ে আমায় পুজো কর। কিন্তু মা, আমি তো তোমাকে, আমি তোমায় ভালোবাসি মা, তোমাকে আমি ভালোবাসি মা, খুব তোমাকে আমি খুব ভালোবাসি মা, জানো খুব ভালোবাসি তোমায় আমি। কারণ তুমি, তুমি আমার জীবন, তুমি আমার প্রাণ, তুমি আমার সব। তাই মাকে বারবার বলি, সেই সাধ্য আমার নেই মা। কি দিয়ে পুজিব, কি দিয়ে পুজিব, তুমি মাগো আমায় বলে দাও, তুমি মাগো আমায় বলে দাও। কেন এলে তুমি মাগো অধম সন্তানের কাছে, কেন তুমি এলে মাগো অধম সন্তানের কাছে, বলো মাগো কি তোমায় পুজিব, বলো মাগো কি দিয়ে তোমায় পুজিব মা, মাগো মা।